আর হ্যাঁ বন্ধুরা, কেন যাচ্ছি তোমার
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি বেরিয়ে পড়েছি আবার একটা নিউ ব্লগে। আজকে আমি যেতে চলেছি আমার মামার বাড়িতে। তো মামার বাড়িতে গৃহপ্রবেশ রয়েছে, যার জন্য আজকে মামার বাড়ি যাব। তো আমার পুরো আউটফিট আজকে হোয়াইটের ওপর দিয়ে রয়েছে। তো এই যে সাইকেল রয়েছে, এটাতে করে আমি এখন যাব। তো তোমাদেরকে দেখাবো যে আমার মামার বাড়িটা কোথায়, আজকে দেখাবো।
তো হ্যালো গাইস, আজকে আমি বেরিয়ে পড়েছি মামার বাড়ি যাবো বলে। তোমরা ব্লগটা দেখতে থাকো। আমার মামার বাড়ি হচ্ছে ডানকুনি ব্রিজ পেরিয়ে। তো হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম, তো আমার মামার বাড়ি হচ্ছে ডানকুনি ব্রিজ পেরিয়ে দিল্লি রোড নামে একটা জায়গা আছে, তো সেখানে আমার মামার বাড়ি। তোমরা যারা চেনো তারা জানবে হয়তো, দিল্লি রোড প্রপারলি না, ওখান থেকেও যেতে হবে কিছুটা। তো ওখানেই এখন আমি যাব, তোমাদের সব কিছু দেখাবো, ডানকুনি ব্রিজ বা রাস্তাঘাট যতটা আমি ক্যাপচার করতে পারি, কারণ জ্যামও তো থাকবে রাস্তায়, তো যতটা পারি তোমাদেরকে দেখাবো। তোমরা ব্লগে থাকো, দেখতে থাকো। আজকের ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ বন্ধুরা, কেন যাচ্ছি তোমাদেরকে বলে রাখি। তো মামার বাড়ি আমি যাচ্ছি কারণ আজকে আমার বড় মামার গৃহপ্রবেশ আছে বাড়িতে, মানে নিচে তো ঘর আছে, উপরে নতুন ঘর করেছে, তো সেই ঘরে এখন গৃহপ্রবেশ হবে, তো তার জন্য আমি এখন যাচ্ছি। তো বাড়ির লোক আগেই চলে গেছে, এখন আমি যাচ্ছি। দেখতে পাচ্ছ আজকে আমি হোয়াইটের ওপর কম্বিনেশান দিয়ে পুরো ড্রেস আপটা করেছি, কেমন লাগছে বলবে। আর এখন বাজে তোমার 10টা এরকম সামথিং হবে। আমি টিফিন কিছু করিনি, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি কারণ তাড়া ছিল অনেকটাই। তো বাগানের মধ্যে দিয়ে এখন যাই, একটু পরে রোডে উঠবো।
তো কথা বলতে বলতে রোডে কিন্তু এখন উঠে গেছি, এখন গরলগাছায় আছি আমি। তো আজকে প্রচণ্ড রোদ্দুর রয়েছে, আমি বাড়ি থেকে স্নান করে এসেছিলাম, যার জন্য একটুখানি গরম কম লাগছে। তো এখন কিন্তু আমি গরলগাছা থেকে কালীপুরের রাস্তায় উঠে পড়েছি, মানে মেন রোড। এখন আমি সাইকেল চালাচ্ছি, তাই জন্য ভয়েস ওভার দিতে একটু সমস্যা হচ্ছে আমার। তো দেখতে পাচ্ছ সামনে কিন্তু আমার জ্যাম লেগে গেছে, প্রচুর জ্যাম লেগে গেছিলো সেদিনকে, মানে বলার কথা না। সাইড দিয়ে সাইড দিয়ে কষ্ট করে কাটিয়ে কাটিয়ে আমি এক হাতে ক্যামেরা করে তোমাদের জন্য ফাইনালি ডানকুনি ব্রিজে এসে পৌঁছেছি। তো ব্রিজ থেকে আমি তোমাদের ভিউটা এবারে দেখাবো। এখানে উঠতে আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো জাস্ট। তো দেখতে পাচ্ছ সাইডে রেল লাইন, আর ওই যে ওইদিকেও আছে স্টেশন, ডানকুনি স্টেশন। আর আমি এখন ব্রিজে উঠে একটুখানি রেস্ট নিচ্ছি, কারণ বিশাল কষ্ট হয়েছিল উঠতে। এদিকে তোমাদের স্টেশন চলে গেছে বর্ধমান। তো চলো এবারে আমি ডানকুনি ব্রিজ থেকে নিচের দিকে নামি। এবারে তো খুব আরাম হবে, কারণ আমাকে প্যাটেলই করতে হবে না, হু হু করে নিচে নেমে যাবো। তোমরা দেখতে থাকো। তো যারা সাইকেল নিয়ে এই ব্রিজে প্রত্যেকদিন ওঠো কাজের সূত্রে, তারাই জানবে কতটা কষ্ট, নামার সময় কতটা মজা তারাই আবার জানবে। তো বন্ধুরা, এখন আমি ফিল করছি আমার সাইকেলটা জাস্ট লাইক বাইক হয়ে গেছে, বিশাল স্পিডে আমি ব্রিজের নিচে এখন চলে এসেছি। তো এখন আমি আছি সুভাষপল্লী, মানে ব্রিজ থেকে ডানকুনি ব্রিজ থেকে নেমে যে জায়গাটা পড়ে সেটা হচ্ছে সুভাষপল্লী। আর ওই দিকটা ছিল ডানকুনি, মানে ডানকুনি ওদিকটা ছিল, এটাও ডানকুনি, বাট এটা সুভাষপল্লী। এরপরে আছে হাউজিং, তো এটা হাউজিং ক্রসিং আমার সামনে এখন।
তো বন্ধুরা, আমি এখন হাউসিং ফেলে রেখে দিল্লি রোড ব্রিজের নিচে আছি, ওভারব্রিজ। তো এই ওভারব্রিজটা পেরিয়ে গিয়ে আমার মামার বাড়ি। তো এবারে আমি সামনে যাব। তো এই যে মামার বাড়ির গলিতে আমি এখন ঢুকে পড়েছি। আর এই দেখো মামার বাড়ি আমাদের সামনে রয়েছে, এইদিকে একটা মন্দির আছে কালী ঠাকুর, এটাও একটা মামার বাড়ি। আর আমার মামার বাড়ি ওই সামনে জুম করে দেখিয়ে দিলাম। চলো এবার আমি ভিতরে ঢুকে তোমাদেরকে দেখাবো। এসে গেছি আমি মামার বাড়িতে। তো চলো আমি সাইকেলটা রাখবো, তার জন্য ফার্স্টে দরজাটা খুলে নিয়ে যাক। দরজাটা খুলে নিয়ে আমার সাইকেলটা এখন বাইরে আছে। তো সাইকেলটা নিয়ে আমি এই যে জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, এইখানে এখন সাইকেলটা রেখে দেবো। তো চলো সাইকেলটা বাইরে থেকে নিয়ে যাই। তো সাইকেলটা ঠিকঠাক জায়গা মতো আমি এখানে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। তো যেখানে সাইকেলটা রাখলাম এটা হচ্ছে আমার ছোটো মামার বাড়ি, তোমরা দেখে নাও। আর যেখানে পুজোটা হচ্ছে সেটা হচ্ছে বড় মামার বাড়ি। তো পাশেই যে দরজাটা রয়েছে এটা হচ্ছে আমার বড় মামার বাড়ি। তো এখানে অ্যাকচুয়ালি গৃহপ্রবেশের অনুষ্ঠানটা আছে। তো দেখতে পেলে উপর থেকে মামার ছেলে হ্যালো গাইজ বলো, কারণ আমার ব্লগ দেখে জানি ব্লগিং করছি। তো চলো আগে দেখা যাক ওর সাথে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা মামার বাড়িতে এসে উপর ঘরে পুজোর জোগাড় জাতি হচ্ছে এখানে সমস্ত রকমের। তো আমি তোমাদের বড় মামার ঘরগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তার আগে চলো একটু ছাদে যাই, ছাদে দিয়ে গিয়ে তোমাদের একটু ভিউটা দেখাই। তো ছাদে উঠে এখান থেকে সব বাড়ি দেখা যাবে। তো এখানে কলকারখানা একটুখানি বেশি রয়েছে, বাড়িও রয়েছে আগের থেকে তুলনায় এখন অনেকই বাড়ি রয়েছে এখানে, দেখতে পাচ্ছ। তো ছাদটা ঘুরিয়ে আমি এখন নিচে চলে আসছি যেখানে পুজোটা হচ্ছে। তো এটা হচ্ছে আর একটা ঘর বড় মামাদের। তো আমি পুরো এরিয়াটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এটা হচ্ছে বারান্দা, বারান্দা থেকে ভিউটা তোমরা দেখে নাও। আমি বারান্দাতে এসেছি, বারান্দা থেকে ভিউটা কিছুটা এইরকম রয়েছে। আর আমার বেশিরভাগ পছন্দ হয়েছে এই ঝাড়বাতিটা, তাই জন্য আমি এটাই দেখাচ্ছি বারবার। আর এই বারান্দা থেকে লোকেশানটা আমার খুব পছন্দ হয়েছিল, ব্যাকগ্রাউন্ডটা খুব পছন্দ হয়েছিল, তাই ভাবলাম আমি এসেছি আর রিলস হবে না, তাই জন্য আমি এখানে একটু রিলস করতে চালু করে দেবো। বাট এই ব্লগটা শ্যুট করার পর এখানে রিলস করবো। তো আমি এখন রিলস বানিয়ে ফেলেছি। এবারে আমি যাব নিচের দিকে, মানে নিচের ঘরে গিয়ে দিদা দাদুদের দেখাবো। বাট আমি এই ঝাড়বাতিটা তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম বেরোনোর সময়, এরকম একটা আমাকেও কিনতে হবে, খুব সুন্দর। তো চলো এবার নিচে যে বসে আছে যারা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার দিদা আর একটা হচ্ছে দাদু। তো চলো আমি দেখাচ্ছি ওদের কাছে গিয়ে। তো দেখে নাও তোমরা, এটা দাদু বসে আছে আর দিদা ফোন ঘাঁটছে। তো আমি কিন্তু এখন পুজোর এখানে চলে এসেছি, বসে আছি পুজো দেখবো বলে। তো আজকের ব্লগে আমি এইটুখানি রাখছি। আজকের ব্লগে পুরো পুজোটা ক্যাপচার করছি না, এইটার অনেকগুলো পার্ট বানাবো মামার বাড়ি। তো সামনের পার্টে তোমাদের পুজোটা দেখাবো। তো এখানে সবাই বসে আছি, চলো পুজোর জোগাড় হচ্ছে। আবার তোমাদের সাথে আসছি আমি পার্ট 2 নিয়ে। ততক্ষণের জন্য বি সেভেন, বাই।